সব থেকে ভাইরাল থ্রি পিস নিয়ে চলে এসেছি আপুরা। আর তোমাদের মোস্ট ডিমান্ডেড একটা ড্রেস। এই ড্রেসের ডিজাইনটা আপুরা পাগলের মতো লুট করে নিচ্ছে। মানে ড্রেসটার ভিডিও ছাড়ার সাথে সাথেই কিন্তু আলহামদুলিল্লাহ আমার অর্ডার আসছে। আর তোমাদের জন্য আরেকটা রানী গোলাপি কালারের রঙের খুবই সুন্দর একটা ডিজাইন নিয়ে চলে এসেছি। আর এটা তো মোস্ট ভাইরাল বললামই। তোমরা যারা এই ভাইরাল ড্রেসটা নিতে চাও এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেই কিন্তু এই সুন্দর ড্রেসটা নিতে পারো মাত্র 650 টাকা। যারা অফার প্রাইসে নিতে চাও তারা এখনই স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে 650 টাকায় এই সুন্দর ড্রেসটা অর্ডার করে ফেলো। মাত্র 650 টাকা একটাই আছে, যে আগে অর্ডার করবে সেই কিন্তু নিতে পারবে। স্টক আউট হয়ে গেলে কিন্তু আর দিতে পারবো না আপুরা, কারণ অনেক অনেক ড্রেস এনেছিলাম অফার দেওয়ার জন্য, প্রতিটা ড্রেস কিন্তু সেল হয়ে গিয়েছে। আর এটা কিন্তু অসম্ভব রকমের সুন্দর একটা আনকমন ডিজাইন, রং কস গ্যারান্টি পাচ্ছ, সাথে পেয়ে যাচ্ছ 3 বছরের কালার গ্যারান্টি। এত সুন্দর সুযোগ সুবিধা পেয়ে তোমরা যদি এই ড্রেসগুলো মিস করো তাহলে কিন্তু আফসোস করতে হবে, কারণ সবাই ভাবে ছোট পেজ থেকে ড্রেস নিব কেন, বড় পেজ থেকে নিলে একটু বিশ্বাস, ওরকম কিছুই না আপু। আমার নতুন পেজ, এই জন্য হচ্ছে আমি তোমাদেরকে অফারে দিয়েছি। অসম্ভব রকমের সুন্দর। যারা এই সুন্দর ড্রেসটা নিতে চাও তারা এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু এই সুন্দর ড্রেসটা পারচেস করতে পারো। দেখো ওড়নাটা জাস্ট কত বড়, মানে একদম নামাজি ওড়না। যেসব আপুরা ওড়না পরে নামাজ পড়ে তাদের জন্য তো একদমই
অফারে আপুরা সব ড্রেস কিন্তু নিয়ে ফেলেছে, আর কিছু ড্রেস আছে, ভাবলাম তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করে ফেলি। স্টক ক্লিয়ার অফার দিয়েছিলাম। এই সব ড্রেসের প্রতি আপুদের এত আকর্ষণ আর এত এত রিভিউ দিচ্ছে সকল ড্রেস নিয়েই আপুরা, মানে রিভিউগুলো দেখেও কিন্তু অসম্ভব ভালো লাগছে। প্রতিটা ড্রেস কিন্তু অরিজিনাল জমজম প্রিমিয়াম কোয়ালিটির এ গ্রেডের জমজম। এগুলো যারা কাপড় চেনো তারা কিন্তু চেনো, আর যারা চেনো না তারা বলো 400 টাকার জমজম, 500 টাকার জমজম। তো তাদের বিষয় নিয়ে আমি আর কথাই বলছি না। যারা 500-400 টাকায় এই জমজম চাচ্ছ তারা প্লিজ কমেন্ট করবে না অথবা আমাকে মেসেজ করবে না, কারণ এগুলো জমজম প্রিমিয়াম কোয়ালিটির সবসময় বিক্রি করি 1000, এখন অফার প্রাইসে দিয়েছি 850। যে কোনো থ্রি পিস এখান থেকে নিতে হলে 850 টাকা লাগবে। আর সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারি, এক টাকাও অগ্রিম দিতে হবে না। প্রোডাক্ট হাতে পেয়ে তারপর তোমরা পেমেন্ট করতে পারবে। আর এখান থেকে যে কোনো 3টা থ্রি পিস নিলেই কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ ডেলিভারি চার্জ একদম ফ্রিতে। তাহলে দেরি করছো কেন? যার যে ড্রেসটা ভালো লাগছে এখনই একটা স্ক্রিনশট দিয়ে ফেলো। স্ক্রিনশট দিয়ে তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই সুন্দর ড্রেসগুলো অর্ডার করে ফেলো। প্রতিটা ড্রেস কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির জমজম এ গ্রেড অরিজিনাল সুতির মধ্যে হবে। আর এটা হচ্ছে একটা অসম্ভব একটা অন্যতম একটা কালার বলতে পারো, অন্যতম একটা ডিজাইন বলতে পারো, সব থেকে আনকমন, মানে প্রতিটা ডিজাইনই কিন্তু আনকমন। আর আমার স্টকে কিন্তু এগুলো এক পিস করেই আছে, যারা নিতে চাও এখনই অর্ডার করতে হবে, কারণ পরে কিন্তু আমি বিক্রি করে ফেললে কিন্তু পরে আর দিতে পারবো না, কারণ প্রতিটা ড্রেস এক পিস করে আছে। এগুলো বিক্রি হয়ে গেলেই আমি আরও নতুন কিছু কালেকশন আনবো, তখন তোমরা নিতে পারবে। তবে এখন কিন্তু এগুলোই আছে, আর নতুন কালেকশন আনলে কিন্তু অফার দিব না আপুরা, কারণ একটা অফার যেহেতু দিয়েছি, এই অফারটা শেষ হবে, দেন এক মাস যাবে, দেন তোমাদেরকে অফার দিব। তো অফারে যদি নিতে চাও তাহলে এখনই অর্ডার করে ফেলো। আর সবাই একটা ভিডিওতে লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দিবে। আর অবশ্যই তোমরা আমার ড্রেসের নিতে চাইলে।